হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, বিগত ক্লাসে আমরা জেনেছিলাম জমিলাকে নিয়ে মজিদের অন্তর্দ্বন্দ্বের কথা। জমিলার বেপরোয়া আচরণে মজিদ অনুভব করতে পারে এই মুহূর্তে তার পাশে দাঁড়ানোর মতো মানুষ হিসেবে একমাত্র রহিমাই আছে। তার সাথেই সে খুলে বলতে শুরু করে নিজের মনের কথা। সেদিন রাতে হঠাৎ দমকা হাওয়ার মতো নিঃশ্বাস ফেলে জীবনে প্রথম হয়তো কোমল হয়ে এবং নিজের সত্তার কথা ভুলে গিয়ে মজিদ রহিমাকে বলে, কও বিবি, কি করলাম? আমার বুদ্ধিতে জানি কুলায় না, তোমারে জিগাই, তুমি কও। কখনো এমন সহজ সরল পরমাত্মের মতো কথা মজিদ বলে না, তাই ঝট করে রহিমা তার অর্থ বোঝে না। অকারণে সে মাথায় ঘোমটা টানে, তারপর ঈষৎ চমকে ওঠে, তাকায় স্বামীর পানে। তাকে নতুন এক মজিদকে দেখে। তার শীর্ণ মুখের একটি পেশিও এখন সচেতনভাবে টান হয়ে নেই। এত দিনের ঘনিষ্ঠতার ফলেও যে চোখের সঙ্গে পরিচয় ঘটেনি, সে চোখ এখন কেমন অস্ত্রশস্ত্র ছেড়ে নির্ভেজাল হৃদয় নিয়ে যেন তাকিয়ে আছে। মজিদের এই দৃষ্টি দেখে একটা অভূতপূর্ব ব্যথা বিদীর্ণ আনন্দ ভাব ছেয়ে আসে রহিমার মনে। তারপর সে পুলক শিহরণে পরিণত হয়ে ছড়িয়ে পড়ে সারা দেহ জুড়ে। সে শিহরণের অজস্র ঢেউয়ের মধ্যে জমিলার মুখ তলিয়ে যায়, তারপর ডুবে যায় চোখের আড়ালে। হঠাৎ ঝাপটা দিয়ে রহিমা বলে, কি কমু, মাইয়াটা জানি কেমন। তা আপনি এলেমদার মানুষ, দোয়া পানি দিলে ঠিক হইয়া যাইবনি সব। পরদিন থেকে শিক্ষা শুরু হয় জমিলার। ঘুম থেকে উঠে বাসি খিচুড়ি গোগ্রাসে গিলে খেয়ে সে উঠানে নেমেছে। এমন সময় মজিদ ফিরে আসে বাইরে থেকে। মজিদের মুখ গম্ভীর। ততোধিক গম্ভীর কণ্ঠে জমিলাকে ডেকে বলে, কাইল তুমি আমার বেইজ্জত করছো, খালি তা না, তুমি তানারে নারাজ করছো। আমার দিলে বড় ডর উপস্থিত হইছে, আমার উপর তানার এতবার না থাকলে আমার সর্বনাশ হইব। বন্ধুরা, মজিদের বাচনভঙ্গিতে তোমরা প্রায়শই লক্ষ্য করবে আরবি, উর্দু বা ফার্সি শব্দের মিশেল থাকে, যা সে সময়ের প্রেক্ষাপটে ছিল খুবই স্বাভাবিক। কারণ যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতো এবং ধর্মপ্রচার করত, তাদেরকে আগে এসব ভাষা শিক্ষা করে আসতে হতো। এখানে এতবার শব্দটি ব্যবহার করা হয়েছে, এর অর্থ করুণা বা অনুগ্রহ।
একটু থেমে মজিদ আবার জমিলাকে বলতে থাকে, আমার দয়ার শরীর, অন্য কেউ হইলে তোমারে দুই লাথি দিয়া বাপের বাড়িতে পাঠাইয়া দিত। আমি দেখলাম তোমার শিক্ষা হয় নাই, তোমারে শিক্ষা দেউন দরকার। তুমি আমার বিবি হইলে কি হইব, তুমি নাজুক শিশু। জমিলা আগা গোড়া মাথা নিচু করে শোনে, তার চোখের পাতাটি পর্যন্ত একবার নড়ে না। তার দিকে কয়েক মুহূর্ত চেয়ে থেকে মজিদ একটু রুক্ষ গলায় প্রশ্ন করে, হুনসনি কি কইলাম? কোনো উত্তর আসে না জমিলার কাছ থেকে। তার নির্বাক মুখের পানে কতক্ষণ চেয়ে থেকে মজিদের মাথায় সেই চিনচিনে রাগটা চড়তে থাকে। কণ্ঠস্বর আরো রুক্ষ করে সে বলে, দেখো বিবি, আমারে রাগাইও না। কাল যে কামটা করছো তারপরেও আমি চুপচাপ আছি এই কারণে যে আমার শরীরটা বড়ই দয়ার, কিন্তু বাড়াবাড়ি করিও না কইয়া দিলাম। কোনো উত্তর পাবে না জেনেও আবার কতক্ষণ চুপ করে থাকে মজিদ। তারপর ক্রোধ সংযত করে বলে, তুমি আজ রাইতে তারাবি নামাজ পড়বা, তারপর মাজারে গিয়া তানার কাছে মাফ চাইবা। তানার নাম মোদাসের, কাপড়ে ঢাকা মানুষে কোরআনের ভাষায় কয় মোদাসের। শালু কাপড়ে ঢাকা মাজারের তলে কিন্তু তানি ঘুমাইয়া নাই, তিনি সব জানেন, সব দেখেন। তারপর মজিদ একটা গল্প বলে, বলে যে একবার রাতে এশার নামাজের পর সে গেছে মাজার ঘরে। কখন তার অজু ভেঙে গিয়েছিল খেয়াল করেনি। মাজার ঘরে পা দিতেই কেমন জানি একটা আওয়াজ কানে এলো তার, যেন দূর জঙ্গলে শত সহস্র সিংহ একযোগে গর্জন করছে। বাইরে কি একটা আওয়াজ হচ্ছে ভেবে সে ঘর ছেড়ে বেরোতেই আওয়াজ থেমে গেল। বড় বিস্মিত হলো সে। ব্যাপারটার আগা মাথা না বুঝে কতক্ষণ হতভম্বের মতো বাইরে দাঁড়িয়ে রইল। একটু পরে সে যখন ফের প্রবেশ করলো মাজার ঘরে, তখন সে পুনরায় শুনতে পেল সেই শত সহস্র সিংহের ভয়ানক গর্জন। বন্ধুরা, কি গর্জন শুনে মজিদের রক্ত পানি হয়ে গেল ভয়ে। আবার বাইরে গেল, আবার এলো ভেতরে। প্রত্যেকবারই একই ব্যাপার। শেষে কি করে খেয়াল হলো যে অজু নেই তার, নাপাক শরীরে পাক মাজার ঘরে সে প্রবেশ করেছে। ছুটে গিয়ে সে অজু করে এলো। এরপর যখন মজিদ মাজারে আসলো তখন আর কোনো শব্দ শোনা গেল না। গল্পটা মিথ্যা এবং সজ্ঞানে ও সুস্থ দেহে মিথ্যা বলেছে বলে মনে মনে তওবা কাটে মজিদ। যাই হোক, জমিলার মুখের দিকে তাকিয়ে মজিদের আফসোস ঘোচে যে অত কথাতেও একবার মুখ তুলে তাকায়নি, সে মাজার পাকের গল্পটা শুনে চোখ তুলে তাকিয়ে আছে তার পানে। চোখে কেমন ভীতির ছায়া। বাইরে অটুট গাম্ভীর্য বজায় রাখলেও মনে মনে মজিদ কিছুটা খুশি না হয়ে পারে না।
মজিদ বোঝে তার শ্রম সার্থক হবে, তার শিক্ষা ব্যর্থ হবে না। সে জমিলাকে বলে, তয় তুমি আইজ রাইতে নামাজ পড়বা তারাবির, আর পরে তানার কাছে মাফ চাইবা। জমিলা ততক্ষণে চোখ নামিয়ে ফেলেছে, সে কথার কোনো উত্তর দেয় না। বন্ধুরা, তারাবি হোক আর যাই হোক, সে রাতে দীর্ঘকাল সময় জমিলা জায়নামাজে ওঠা বসা করে। ঘর সংসারের কাজ করে যখন রহিমা ঘরে প্রবেশ করে, তখনও জমিলার নামাজ শেষ হয়নি দেখে মন তার খুশিতে ভরে ওঠে। পাশের ঘরেই বসে বসে মজিদ হুঁকা টানে। হুঁকার আওয়াজ শুনে মনে হয় সেও জমিলার পরিবর্তনে বেশ তৃপ্তি পাচ্ছে। এভাবেই চলতে থাকে উপন্যাসের ঘটনা প্রবাহ। আগামী পর্বে আমরা লালসালু উপন্যাস নিয়ে আলোচনায় ফিরে আসব আবারও। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। বেয়ারা জমিলাকে কিভাবে ঠিক পথে আনা যায় তা নিয়ে মজিদ বেশ চিন্তায় পড়ে যায়। জীবনে প্রথমবার রহিমার সামনে নিজের অসহায় রূপ তুলে ধরে মজিদ। কিন্তু পরদিন সকালেই মজিদ আগের মতো ধুরন্ধর বৃত্তি বেছে নেয় জমিলাকে ঠিক করার জন্য। জমিলাকে সে মাজারের ভয় দেখায় এবং যিনি এই মাজারে শায়িত আছেন এশার পর তার কাছে ক্ষমা চাইতে বলে।